নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আগামী 4 দিন বৃষ্টির পূর্বাভাস, হলুদ কমলা সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। সারা দেশে এবার গুটি গুটি বিদায় নেবে শীত। বিশেষত উত্তর ভারতেও শীতের সুদিন আর বেশি দিন নেই। দিনের বেলায় রোদ ও ঠান্ডার প্রভাব অত্যন্ত কম পড়ছে জীবনে। এরই মাঝে আজ উত্তর ও মধ্য ভারতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হতে পারে বলে জানা গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা গিয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সতর্কবার্তা আছে। একই সঙ্গে দমকা হাওয়া বইতে শুরু করবে। ঘন্টায় 40 কিমি বেগে ঝড় বইবে এমনই সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফে। আজ অর্থাৎ 14 ফেব্রুয়ারি বিহারে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরপ্রদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 14 থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আজ এবং আগামীকাল মধ্য জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকায় শীতের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সতর্কতাও আছে। একই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব ও জম্মু কাশ্মীরে চলবে শৈত্যপ্রবাহ। দেশের রাজধানী দিল্লিতেও কিছুটা হলেও আবহাওয়ার পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। ন্যূনতম তাপমাত্রা থাকবে 10 ডিগ্রির ভিতরে এবং সর্বাধিক তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ অর্থাৎ 14 ফেব্রুয়ারি রাজধানীতে হতে পারে হালকা বৃষ্টিপাত। স্কাইমেট সূত্রে জানতে পারা গিয়েছে, আগামী 24 ঘন্টা উত্তরপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ উত্তরপ্রদেশে ও পূর্ব মধ্যপ্রদেশে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টিপাত ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও তামিলনাড়ুতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আপডেট। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।